একটা সময় আমি ভাবতাম, আমি কি কোনোদিন cox's Bazar যেতে পারবো? আমি কি কোনোদিন নিজের পছন্দের জায়গা মতো ঘুরতে পারবো? মানুষকে দেখতাম cox's Bazar ঘুরতে যাচ্ছে, সমুদ্র দেখছে, ছবি তুলছে, আর আমি শুধু মনে মনে বলতাম, ইনশাল্লাহ আমি একদিন যাব। সেই 2 থেকে 3 বছর আগে হয়তো আমার পকেটে টাকা ছিল না, আমার কোনো ইনকাম ছিল না, স্বপ্ন বড় ছিল কিন্তু সুযোগ ছিল না। অনেকে যখন cox's Bazar ঘুরতে যেত তখন মনে মনে ভাবতাম, ওদেরই কপাল, আমি কি পারবো কোনোদিন যেতে, যে টাকা পয়সা খরচ হয়, অনেক টাকার ব্যাপার স্যাপার। তবে আল্লাহর উপর আমার ভরসা ছিল, মনে মনে শুধু বলতাম ইনশাল্লাহ চেষ্টা করলে আল্লাহ পথ খুলে দিবেন একদিন। আর আজকে আলহামদুলিল্লাহ আমি সত্যি রওনা দিয়ে দিলাম cox's Bazar-এর উদ্দেশ্যে, যদিও আমার টাকাগুলো অনেক দিনের জমানোর টাকা ছিল। আজকে মনে হচ্ছে cox's Bazar-এর ওই সমুদ্র আমাকে ডাকছে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আমি একা যাচ্ছি না, আমার সাথে রয়েছে আমার জীবন সঙ্গী জুথি। আর আমরা কিন্তু একা একা যাচ্ছি না, আমাদের সাথে রয়েছে আরো অনেক কাপল। জীবনে আনন্দের মুহূর্ত অনেক পাওয়া যায়, কিন্তু নিজের পরিশ্রম আর ধৈর্যের ফলে যে আনন্দটা আসে এটার মূল্য অনেক বেশি। স্বপ্ন শুধু তাদেরই পূরণ হয় যারা অপেক্ষা করতে জানে আর হাল ছাড়ে না। আমার এই ভিডিও যারা দেখবে একটা কথা মনে রেখো, আজকে তুমি না পারলে কালকে পারবে। আজকে টাকা কম হলেও কালকে আল্লাহ বানিয়ে দেবে। স্বপ্ন ভাঙবে না, স্বপ্ন ধরে রেখো, চেষ্টা চালিয়ে যাও। আজকে আমি যাচ্ছি cox's Bazar, আর আগামীতে ইনশাল্লাহ তুমিও যাবে। সবার দিন এক থাকে না, চেষ্টা চালিয়ে যাও। এখন তোমরা মনে করতে পারো যে আমি তোমাদের এত জ্ঞান দিচ্ছি কেন, আসলে এটা কোনো জ্ঞান না, এটা আমার নিজের অনুভূতি তোমাদের মাঝে শেয়ার করতেছি। আর cox's Bazar যেতে যে অনেক বেশি টাকা লাগে এমনটাও না, কিন্তু আমার কাছে এটা অনেক স্বপ্ন ছিল যে আমি cox's Bazar যেতে পারবো কিনা। তো আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা আমার স্বপ্নটা পূরণ করেছে। ইনশাল্লাহ আগামীতে আমার সবগুলো স্বপ্ন একটা একটা করে পূরণ করবে ইনশাল্লাহ। আমার এই ভিডিওটি তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে যাবে।